আজকে আমি তোমাদের শোনাবো নরহরি দাসের গল্প। ভাবছো নরহরি দাস সে আবার কেমন গল্প? হুম, চলো জেনে আসি নরহরি দাসের গল্প। মাঠের পাশেই বন ছিল। বনের ধারে মস্ত পাহাড়, আর সেখানেই একটি গর্তের ভেতর একটি ছাগলছানা থাকতো তার মায়ের সাথে। ছানাটি তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পারতো না। বাইরে যেতে চাইলেই তার মা বলতো, ম্যাঁ, যাসনে, ভালুকে ধরবে, ম্যাঁ, বাঘে নিয়ে যাবে, সিংহ খেয়ে ফেলবে। তা শুনে তার ভীষণ ভয় হতো, আর সে চুপ করে গর্তের ভেতরেই বসে থাকতো। তারপর সে একটু বড় হলো যখন, তার ভয়ও কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভেতর থেকে উকি মেরে বাইরেটা দেখার চেষ্টা করত। শেষে একদিন সে গর্তের বাইরেই চলে এলো। সে গর্তের বাইরে আসতেই দেখল মস্ত এক ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগলছানা তো এর আগে কখনো এত বড় জন্তু দেখেনি, কিন্তু ষাঁড়ের শিং দেখে সে মনে মনে ভাবল এটাও বুঝি তাদের মতোই একটি ছাগল, কিন্তু ও ভালো ভালো খাবার খায় বলে ও এত বড় হয়ে গেছে। তখন ছাগলছানাটি ষাঁড়কে জিজ্ঞেস করলো, হ্যাঁ গো, তুমি কি খাও? ষাঁড় বলল, আমি ঘাস খাই। ছাগলছানা বলল, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। ষাঁড় বলল, আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস খাই, অনেক ভালো। ছাগলছানা বলল, সে ঘাস কোথায়, আমায় নিয়ে যাবে? ষাঁড় বলল, ওই বনের ভেতরে, তুমি যেতে চাইলে যেতে পারো বাপু আমার সাথে। ছাগলছানা তখন ষাঁড়ের সাথে যেতে শুরু করলো সে ঘাসের সন্ধানে। সে বনের ভেতরে খুব চমৎকার ঘাস ছিল। ছাগলছানার পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেয়ে ফেললো। খেতে খেতে তার পেটটা এমন ভারী হলো যে সে আর চলতেই পারে না। সন্ধে হয়ে এলো। ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি যাই। কিন্তু ছাগলছানা তো নড়তেই পারছিল না। সে বলল, আমি চলতে পারছি না, তুমি যাও, আমি কাল যাব। তখন ষাঁড় সেখানে ছাগলছানাকে রেখেই চলে আসলো। আর ছাগলছানা আশেপাশে দেখতে পেল ছোট্ট একটি গর্ত। সে গর্তের ভিতরে ঢুকে রইল। কিন্তু সেই গর্তটি ছিল একটি শেয়ালের। শেয়াল গিয়েছিল তার মামা বাঘের বাড়ি নেমন্ত্রণ খেতে।
অনেক রাতে শেয়াল ফিরে আসলো। সে এসেই তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে সেটা দেখতে পেল। আর ছাগলছানাটি ছিল কালো, তাই শেয়াল অন্ধকারে ভালো করে দেখতে পেল না, কিন্তু বুঝতে পারলো গর্তের ভেতর কোনো একটি জন্তু আছে। সে ভাবল রাক্ষস টাক্ষস হবে বুঝি। এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, গর্তের ভেতর কে রে? ছাগলছানাটি ছিল ভারী বুদ্ধিমান। সে বলল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট। এমন ছুট দিল সে একেবারে বাঘের ওখানে গিয়েই তবে সে নিঃশ্বাস ফেলল। বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, কি ভাগ্নে, এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে? শিয়াল তখন হাঁপাতে হাঁপাতে বলল, মামা সর্বনাশ হয়েছে, আমার গর্তে এক নরহরি দাস এসেছে। সে বলে কি না যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস। তা শুনে বাঘ ভয়ানক রেগে বলল, বেটা কার এত বড় স্পর্ধা, চল তো ভাগ্নে, তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস হয়। শিয়াল বলল, আমি আর সেখানে যেতে পারবো না। আমি সেখানে গেলে যদি সে হা করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাফেই পালাবে, আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকেই ধরে খাবে। বাঘ বলল, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো? শিয়াল বলল, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো। তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে, আর শিয়াল ভাবছে এবার আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না। তারপর দুইজনে মিলে চলতে শুরু করলো সেই গুহার উদ্দেশ্যে। যখনই দুইজনে শিয়ালের গর্তের কাছে এলো, ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল, ধুর হতভাগা, তোকে দিলাম দশ ভাগের করি, এক ভাগ নিয়ে এলি লেজ দিয়ে ধরি। শুনে তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে। সে ভাবল যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে। তারপর সে কি আর সেখানে দাঁড়ায়, সে পঁচিশ হাত লম্বা এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালাতে শুরু করলো। শেয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে, কাটার আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোকর খেয়ে একেবারে যায় আর কি।
শিয়াল চেঁচিয়ে বলল, মামা, আল মামা। তা শুনে বাঘ ভাবে বুঝি এই নরহরি দাস এলো, তাই সে আর বেশি করে ছোটে। এমনি করে সারা রাত ছুটাছুটি করে সারা হলো। সকাল হলো, ছাগলছানা বাড়ি ফিরে এলো। শেয়ালের সেই দিন ভারী সাজা হয়েছিল। সেই থেকে বাঘের ওপর তার অমনি রাগ হলো যে সে রাগ কিছুতেই গেল না। কেমন লাগলো বন্ধুরা নরহরি দাসের গল্প? মজা না? ভীষণ মজার একটি গল্প। ছাগলছানা কত বুদ্ধিমান দেখলে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট করে যেও। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, সেই বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই।